প্রচণ্ড শীত দেখছেন, দাও দাও করে আগুন জ্বলছে, আগুন পড়ছে সবাই, সবাই আগুন পড়ছে দেখো, আগুন পড়তে ব্যস্ত সবাই।
বাপরে, তিরপালের টেম্পার রে, তিরপালের টেম্পার রে।
এই দেখো দাও দাও করে আগুন জ্বলছে। এই শীতে, কনকনে শীতে আগুন পড়ছে সবাই দেখছেন।
বাপ, একদম না আরো তেজ হে।
দেখুন আপনারা সবাই, সবাই দেখতে থাকেন, সাথে থাকেন। আগুন পড়ছে, আগুনের তেজ, সেই আগুনের লিলিহান শিখা, একদম আগুন পড়ছে, মানুষ আগুন পড়তে ব্যস্ত।
বাপরে, কত দূর থেকে রে?
কথা বলছে না,
হ্যাঁ
বাপরে বাপ, এ কেন জ্বলবে না কহা?
দেখুন,
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও করে জ্বলছে, যেখানে মানুষ পুরো উপরে আগুন জ্বলছে। এই যে বারকা তালিকা দেখছেন, বালু পাথর লাগলে বলবেন
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডাতে মানুষ দেখছেন
তিরপালের টেম্পার হে।
আগুন পইতে ব্যস্ত আমরা সবাই। এটা বিলাসপুর থেকে চলতেছে,
বাপরে, লেগে গেল হে বড়কা হে।
সবারই হাত দেখছেন, সব আগুন পইতে ব্যস্ত।
কি মাছে ফোঁ করছে কেন হে? বাবা, এই হাত কেন?
এই যে আঠা হয়ে গেছে না, ধরতে থাকবে।
এখন ধরতে থাকবে।
কই কে ভিড় আগুন মাঝে রে? কই?
আমি ভাই ধরানে ওয়ালা।
সিগারেট এমনি খেয়ে না রে, তোর বড় লোকের ছেলে পেলে রে।
দেখ, ঘুষিতে লেগে এখনই।
এখানে যতই লোক আছে সবটি করুক, তুই খেলে একলা বড় লোকের ছেলে। সিগারেট একটু দিয়ে খেয়ে গে, এখানে ঢুকে সিগারেট খেয়ে।